বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার, ছুটির দিন। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Shahin Hossen আজকে আপনাদেরকে একটি ব্যান্ডের গান দিয়ে আনন্দিত করার চেষ্টা করব। আপনারা হয়তো এই ছুটির দিনে অনেকে একটু বিনোদন খোঁজার চেষ্টা করছেন। দেখি আমি আপনাদেরকে একটু বিনোদন দিতে সচেষ্ট হই কিনা। সবাইকে ধন্যবাদ। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীরা এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছেড়ে কবু দূরে থেকো না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে কবু দূরে থেকো না। পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না।
আমার হৃদয়ে জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে। আমার হৃদয়ে জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে। হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন। ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয়ে আমার একাকী অসহায়। হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন। ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না।